আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Hafiza's Recipes। আজকে একটা পুরাতন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা হওয়ার নাম হচ্ছে দেহেবু। এটা হচ্ছে চিংড়ি দিয়ে রান্না করা হয়। এটাকে বলা হয় হচ্ছে লক্ষ্মীমন্ত রান্না। আপনার বাসায় যদি ঘি, চিংড়ি এবং আলু থাকে, এই রেসিপিটা আপনি সহজেই রান্না করতে পারবেন এবং এই অল্প একটু তরকারি দিয়ে আপনারা সবাই একসাথে ভাত খেতেও পারবেন। তো প্রথমে হচ্ছে ঘিয়ের মধ্যে দেওয়ার পর দিয়ে দেওয়া হচ্ছে পেঁয়াজ। আমি এখানে গ্রাইন্ড করে নিয়েছি, আপনারা চাইলে পেঁয়াজটাকে ব্লেন্ড করেও নিতে পারেন। এই ঘিতেই হচ্ছে এই রান্নাটা পুরোপুরি হবে। আর এটাকে লক্ষ্মীমন্ত রান্না রান্না বলার কারণ এটা রান্না করতে খুব বেশি সময় লাগে না এবং খুব বেশি উপকরণও লাগে না। তো দেখা যায় আমি আপনাদেরকে আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমার রিসার্চের কাজ করা হয়, সো আমার জিনিসপত্র নিয়ে ঘাটার একটা অভ্যেস তৈরি হয়ে গেছে। এখানে দিয়ে দেওয়া হয় সাধারণত টক দই। তো টক দইয়ের পরিবর্তে আপনারা চাইলে লেবু দিতে পারেন। তো এরপরে পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে একটা কাঁচামরিচ দিয়ে এরপরে আমরা ডাইস করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। এরপরে চুলাটা কিন্তু আপনার একদম লো আঁচে থাকবে, না হলে কিন্তু পুড়ে যাবে। আর ঘিটা যদি পুড়ে যায় বা কালো হয়ে যায় তাহলে কিন্তু তরকারিটা খেতে ভালো লাগবে না। তো মাথায় থাকবে যে রান্না কিন্তু একটা গবেষণার বিষয়। যাদের রান্না নিয়ে আগ্রহ আছে তারা এরকম পুরাতন অনেক রান্না রান্না খুঁজে বের করে। একটু পানি দিয়ে দিচ্ছি। আচ্ছা, বলে রাখি এখানে কিন্তু আপনার গরম মশলাও যাবে, এলাচ, দারচিনি, লবঙ্গ একটুখানি ছেঁচে হচ্ছে এটার মধ্যে দিয়ে দিতে হবে। এরপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পানিটা কমে একদম হচ্ছে আপনার কি বলবো কাছাকাছি এসে গেলে দিয়ে দিব আদা রসুন পেস্ট। পানিটা কিন্তু একদম শুকিয়ে ফেলা যাবে না। আর দিয়ে দিচ্ছি লেবুর রস। এখানে সাবস্টিটিউট হিসেবে আপনারা হচ্ছে টক দই ব্যবহার করতে পারেন, আমি সাবস্টিটিউট লেবু ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। সাধারণত এটা বড় বা মিডিয়াম সাইজের চিংড়ি দিয়ে করা হয়। তো আমি হচ্ছে আমার ফ্রিজে বড় চিংড়ি খুঁজে পাচ্ছিলাম না, তাই ছোটো চিংড়ি দিয়ে রান্নাটা করেছি। আপনারা চাইলে এটা বড় চিংড়ি দিয়েও করতে পারেন। সব কিছু একবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেবেন। এই পর্যায়ে হচ্ছে আপনারা ঘিয়ের একটা ঘি এবং লেবুর একটা সুন্দর ঘ্রাণ হচ্ছে পাবেন। পুরানো রান্নার প্রতি আমার একটা ঝোঁক আছে, যেগুলো হচ্ছে হারিয়ে যেতে বসা রান্না। আমি এগুলো খোঁজ পাইলেই হচ্ছে রান্না করার চেষ্টা করে আপনাদের সামনে নিয়ে আসি। এরপরে হচ্ছে এখানে আধা কাপের একটু বেশি পানি দিয়ে এটাকে রান্না হতে দিব। এই পর্যায়ে চুলাটা হচ্ছে আপনার বাড়িয়ে দেব। পারলে একদম কি বলবো হাই মিডিয়াম আঁচে করে এটাকে বসিয়ে দিতে হবে। তারপরে সার্ভ করবেন।